নারী নিষিদ্ধ, শফিক নহোর। পুরুষের চোখে নারী নিষিদ্ধ, সাময়িক সুখ উল্লাসের অজুহাতে নারী শুধু শরীর, শুধু ছোঁয়ার অভিলাষ। তাকে ঘিরে বৃত্ত রচনা করে কামনা। তার অস্তিত্ব যেন কেবল ভোগের ছন্দে গাথা। কিন্তু কায়িক নিয়মে নারী মা, রক্তে গড়া ব্যথায় গড়া জন্মের উষ্ণ দুয়ার সে, যেখানে প্রতিটি মানব শিশুর প্রথম কান্না। এই ভূমির প্রবেশপথে যে এক আশীর্বাদ, শুধু পুরুষগণ যাত্রা করে অবাধে, অবিনীত। তারই অন্তরতমে যেন তা কোনো পবিত্রতা নয়। বন্ধ হোক সেই অবাধ অনুপ্রবেশ। সম্মানজনক নারী সত্তার দুয়ারে বৃক্ষচিত্র আলো ছায়ায় নারীর মুখায়ব। পৃথিবীর আলো অন্ধকারে তার প্রতিচ্ছবি, পৃথিবীর আলো অন্ধকারে তার গভীর প্রতিচ্ছবি। প্রেম, দুঃখ, ত্যাগ ও প্রশান্তির মহাকাব্য। আর পুরুষ শান্তি তিথির রথে অহংকারে উন্মাদ, ভেবে চলে নারী তার যাত্রার ছায়া মাত্র। কিন্তু নারী যদি রথচক্র থামায়, যদি তার চোখ জ্বলে ওঠে, তবে ছিন্ন হবে পুরুষের গর্বিত পন্থা। নারী আর নিষিদ্ধ নয়, নারী অনন্য। পৃথিবীর শুরুতে, পৃথিবীর শেষেও নারী অনিবার্য।